লোকরা বিষয়টা ব্যালকেই খাবার নক দেখা লোকরা বিজেপি নি সদস্য অঙ্গন নিয়ে বাগনা না তঙ্গ ত্রিপুরা হাসদেব সরকার বিজেপি নি আদন্তমনে 650000 আর প্রদেশ বিজেপির নাহরবং 12 লক্ষ আদং খাজানি টার্গেট ছিল আমরা যাচ্ছি সেখানে কোনো প্রোগ্রাম ছেলে থাকলে সেখান থেকে বেরিয়ে কারোর বাড়িতে যায় এটা একটা প্রতীকই আমরা করি পাশাপাশি আমাদের সমস্ত কার্যকর্তারাও সেটা করি